পহেলগ্রাম সন্ত্রাসবাদী হামলার জবাবে ভারতের অপারেশন সিঁদুরের জন্য দেশের স্থল, জল, বায়ু তিন বাহিনী এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়ে রবিবার ভারতীয় জনতা পার্টির তিন নং বামুটিয়া মণ্ডলের উদ্যোগে এক তিরঙ্গা র্যালি আয়োজন করা হয়। তিরঙ্গা র্যালিটি বামুটিয়া বিধানসভার গান্ধীগ্রাম স্থিত বৈদ্যনাথ অডিটোরিয়াম প্রাঙ্গণ থেকে শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে মধ্যপাড়ায় গিয়ে শেষ হয় র্যালি। এই র্যালির নেতৃত্বে ছিলেন প্রাক্তন মন্ত্রী প্রকাশ চন্দ্র দাস, প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস, bjp তিন নং বামুটিয়া মণ্ডলের সভাপতি শিবেন্দ্র দাস সহ দলমত নির্বিশেষে কয়েক হাজার মানুষ। এই র্যালিতে অংশগ্রহণ করে এই র্যালি নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে bjp তিন নং বামুটিয়া মণ্ডলের সভাপতি শিবেন্দ্র দাস বলেন, রাজ্যের বামগ্রেস অর্থাৎ বিরোধীদের পহেলগ্রাম হামলাকারীদের সঙ্গে তুলনা করা যায়, কারণ এই হামলার পরিপ্রেক্ষিতে ভারতের অপারেশন সিঁদুর ভারতের জন্য গর্বের, কিন্তু বিরোধীরা সেনার বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে দেশের বিভিন্ন প্রান্তে সুর চড়াচ্ছেন।
যাত্রার মধ্য দিয়ে কি বার্তা দিতে চাইবেন?
এই তিরঙ্গা যাত্রা দেখুন, মোদিজি সারা ভারতবর্ষের জনগণ মোদিজির সাথে আসে। প্রথম বার্তা হলো যে আমরা ত্রিপুরা রাজ্য থেকে প্রত্যেকটা বিধানসভার সহিত আমরা বামুটিয়া মণ্ডলও মোদিজির সাথে আছি, মোদিজির পাশে আছি, এই প্রথম বার্তা বলুন।
পশ্চিমবঙ্গে সিপিএমকে দেখা যাচ্ছে দেশ বিরোধী, সেনা বিরোধী স্লোগান দিতে, কি বলবেন আমাদের এখানের এই পরিপ্রেক্ষিতে যদি সামনে আসে?
দেখুন, আপনারা বারবার দেখেছেন যে যখন চীন ভারতবর্ষকে আক্রমণ করার ষড়যন্ত্র করে তখন তাদের কোনো অসুবিধা হয় না। ভারতবর্ষে পাকিস্তান যখন বারবার বারংবার আক্রমণ করছে তখন তাদের বিন্দুমাত্র তাদের অনুশোচনা হয় না বা দুঃখবোধ হয় না। এর দ্বারা কি প্রমাণিত হয় যে কমিউনিস্ট তারা ভারতবর্ষের কখনো যে সাধারণ নাগরিক আমরা যারা আছি আমাদের যে মঙ্গল সেটা কমিউনিস্ট তারা কখনোই চায় না।
অপারেশন সিন্দুরের যে জবাব দেওয়া হয়েছে ভারতের পক্ষ থেকে সিন্দুরের মধ্য দিয়ে, এই বিষয়টাতে ত্রিপুরা রাজ্যে বিরোধীদের যে ভূমিকা রয়েছে সেটা কেমন দেখছেন আপনারা?
দেখুন, অপারেশন সিন্দুর একটা অন্তত গুরুত্বপূর্ণ নাম দেওয়া হয়েছে। যারা হানিমুনে গিয়েছিল এক মাসও হয়নি, যাদের বিয়ে হয়েছিল এমনও দম্পতি মারা গেছে এবং তাদের স্মৃতির যে সিঁদুর মুছে দেওয়া হয়েছে। আমি মনে করি যে এই যে সিঁদুর যে নাম দেওয়া হয়েছে বা সিন্দুর, সেটা একটা যথোপযুক্ত নাম এবং নামের সাথে তারা যে বদলা নেওয়ার মোদিজি যেটা বলেছিলেন যে পুঙ্খানুপুঙ্খভাবে বদলা নিয়েছেন। আর যদি বলেন ত্রিপুরাতে কথাও, দেখুন আমরা মোদিজিকে এখানে ধন্যবাদ জানাচ্ছি, সেনাবাহিনীদের ধন্যবাদ জানাচ্ছি, বিভিন্ন স্তরের যারা সেনাবাহিনী আছেন, বায়ু, জল এবং স্থল, প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সেক্ষেত্রে আপনারা দেখবেন যে বিরোধীদের যারা এখানে আছেন নামমাত্র বিরোধিতা করে, তারা শুধু বিরোধিতার জন্য বিরোধিতা করে। সেনাবাহিনীদের এবং মোদিজিকে ধন্যবাদ জানানো উচিত, সেটাও তো ওনারা ভুলে যাচ্ছেন যে ভারতের গরিমা আজকে বৃদ্ধি পাচ্ছে, ভারতবর্ষ পাকিস্তানকে নাস্তানুভূত করে তুলেছে, কিন্তু সেই জায়গাতে এই এখানে যারা বিরোধী আছে বাম গ্রেস, তারা কিন্তু ধন্যবাদ জানাচ্ছে না মোটেও। এর দ্বারা কি প্রমাণিত হয় যে তারা এই যে পহেলগাঁওয়ে যে যারা হামলাকারী তাদেরকে মদত দিচ্ছে, অতএব যারা সন্ত্রাসবাদী প্লাস ইকুয়াল করা যায়, এখানে যারা বামগ্রেস আছে একে অপরের পরিপূরক।